রাউজানে আওলাদে রাসুল সাজ্জাদানশীনের দরবারে গাউসুল আজম রাহানুমায়ে শরীয়ত ও তরিকত আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর পৃষ্ঠপোষকতায় আওলাদে রাসুল নায়েব সাজ্জাদানশীনের দরবারে গাউসুল আজম দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি ও মাইজভান্ডারী ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর সার্বিক তত্ত্বাবধানে সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারীর মানব কল্যাণে গৃহীত কর্মসূচির আওতায় ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার 26শে ফেব্রুয়ারি আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউসে মাইজভান্ডারী (শাহ্ এমদাদীয়া) নোয়াজিষপুর ইউনিয়ন দায়রা শাখার আয়োজনে ইফতার সামগ্রী বিতরণ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে সর্বমোট 220 পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউসে মাইজভান্ডারী (শাহ্ এমদাদীয়া) নোয়াজিষপুর ইউনিয়ন দায়রা শাখার নেতৃবৃন্দ, প্রবাসী সদস্যবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গসহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
गौसुल आजम माइजभांडारी रहनुमा के वास्ते। আমিন। ইয়া ইলাহি সব তাআলা দর্দ আন্দু কাবুস, আর প্রাণপ্রিয় মুর্শিদ আহলে বাইত রসুল।
3 নম্বর রুহি প্রতিনিধি, 3 নম্বর খেলাফত প্রাপ্ত প্রতিনিধি আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। সুবহানাল্লাহ। তো আমরা যারা বাইত মুরিদ ন অর, নিজে নিজে আঁরা চিন্তা গরি যে আঁরা কেন বহুত কিছু, কিন্তু বাইত অনর পরে সব কিছু নাইছি, এই জিনিস আমরা দিবাল্লাই আঁরা কি কষ্ট গরি ডাকি, এই কষ্টর মাঝে যদি আমরা কেউ কষ্ট পাই তখন আমরা আন্তরিকভাবে আঁরা